আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আলু লাগানোর সঠিক নিয়ম পদ্ধতি, আপনারা কীভাবে আলু লাগাবেন, এক এক আলু থেকে আর এক আলুর মাঝখানে কতটুকু দূরত্ব রাখবেন এবং এক এক সারি থেকে আর এক সারির মাঝখানে কতটুকু দূরত্ব রাখবেন। আজকে আমি সেসব বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের মাঝে শেয়ার করব। এবং আপনারা কিভাবে আলুর জমি তৈরি করবেন এবং আলুর জমিতে কী কী ধরনের সার দিবেন এবং আলুর গছ দ্রুত কিভাবে করবেন সে বিষয় নিয়ে আমি ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি। তো আপনারা চাইলে সে ধরনের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে যাবেন। সো এখানে আমি সর্বপ্রথম যে কাজটি করেছি, আমি এখানে সর্বপ্রথম আলু রোপণ করার আগেই সারি করে নিয়েছি, কারণ আমার এই জমিটা নিচু, তো এই জন্য আমি করেছি। আপনারা এটা না করে নিতেও পারেন। তো এখন আপনারা এক এক আলুর বীজ থেকে আর এক আলুর বীজের দূরত্ব কতটুকু হবে, তো আপনি যদি এখানে আস্তা আলু রোপণ করেন তো সেক্ষেত্রে এক এক আলু থেকে আর এক আলুর মাঝখানে 25 সেন্টিমিটার দূরত্ব অবশ্যই রাখবেন। অর্থাৎ আপনি এক বিঘাতের মাথায়, এক বিঘাতের আগা মাথায় আলু রোপণ করবেন। আপনি যদি কাটা আলু ব্যবহার করেন বা কাটা আলু আপনি রোপণ করে থাকেন তো সেক্ষেত্রে আপনি 25 সেন্টিমিটারের প্রয়োজনে আপনি 15 সেন্টিমিটার দূরত্ব বজায় রেখে আলু রোপণ করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এক এক সারি থেকে আর এক সারির দূরত্ব আপনি কতটুকু রাখবেন, তো সে বিষয়টা হচ্ছে আপনি যদি আস্তা আলু রোপণ করেন এবং কিংবা কাটা আলু রোপণ করেন, উভয়ের ক্ষেত্রে এক এক সারি থেকে আর এক সারির মধ্যখানে আপনি 60 সেন্টিমিটার দূরত্ব বজায় রাখবেন। অর্থাৎ আপনি এক হাত এক বিঘাত মাঝখানে আপনি দূরত্ব বজায় রেখে সারি করবেন। এর কারণ হচ্ছে আপনি সারি যদি ঘন করেন সেখানে দেখবেন আপনার পরবর্তীতে মাটি টেনে দিতে সমস্যা হবে, পানি সেচের সময় সমস্যা হয়। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং আপনারা আলুর জমিতে যদি তস থাকে সেক্ষেত্রে আপনারা সেচ না দিলেও হবে। তো আপনারা সেটা বিবেচনা করবেন, জমির উপর নির্ভর করে আপনি কতবার সেচ দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সো পরবর্তী নতুন কোনো ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরেকটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করে রাখি, আলু কিন্তু পচনশীল জিনিস, বেশি পানি বা বেশি মাটিতে তস থাকলে কিন্তু আলু পচে যাবে। তো আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে আপনার জমিতে কোথাও পানি বেঁচে না থাকে।